শুভ সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাই আমার শ্রাবণীস ওয়ার্ল্ড পরিবারের সমস্ত বন্ধুদের। আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমার আগের ভিডিওটা তো তোমরা দেখেছিলে, যেখানে belurmath এর বাইরের পরিবেশটা আর কিছুটা দেখিয়েছিলাম। আজকে নিয়ে চলে এসেছি পার্ট টু। আজকে আমরা চলে এসেছি মঠের ভিতরের দিকটা দেখব বলে। তো চলো মঠের দিকেই আমরা এগিয়ে চলেছি, দেখা যাক কি কি আছে ভিতরে। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমরা গেছিলাম শীতকালে, তাই দেখো রাশি রাশি শুধু ফুলের মেলা চারিদিকে। আর belurmathটা এরকম সুন্দর করে শীতকালে এলে ফুল দিয়ে সাজানো থাকে। ভিড় কিন্তু মোটেই কম ছিল না। সামনে থেকে দেখো মঠের ভিউটা ঠিক এই রকম। মঠের দেওয়ালে প্রত্যেকটা কারুকার্য লক্ষ্য করলেই তোমরা দেখতে পাবে সমস্ত ধর্মের সমন্বয় ঘটেছে। সর্বধর্মের মিলিত প্রয়াস মঠের এই প্রত্যেকটা ফলক। আর ভিউটা চলো সামনে থেকে তোমাদের আরও একবার সুন্দর করে দেখিয়ে দিই, সঙ্গে ফুলগুলোও তোমাদের দেখাই। দেখো কত সুন্দর ফুল এখানে রয়েছে, চারিদিকে শুধু রং বেরঙের ফুল আর ফুলের মেলা। আমরা সেবারে যখন পৌঁছেছিলাম প্রায় দুপুর হয়ে গেছিলো, আর বারোটা বাজলে তো থাকতে দেয় না, সেই সময় থেকে ভোগ প্রসাদ খাওয়ানো শুরু হয়ে যায়। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম এখান থেকে কুপন সংগ্রহ করে তোমরা ভোগ প্রসাদ পেতে পারো, যার যেমন সামর্থ্য সেই মতো ডোনেশান দিলেই কুপন পাওয়া যায়। আর এখানে দাঁড়িয়ে আমি কিছু ছবি ক্লিক করে নিচ্ছিলাম, কিছু ভিডিও তুলছিলাম। মঠের সামনে এলে তো সবাই ছবি তোলে, তো আমিও তার ব্যতিক্রম নই। আর এখানে দেখো belurmath এলে তোমরা কি কি দেখবে, দর্শনীয় স্থানগুলো সমস্ত লিপিবদ্ধ করা রয়েছে। শ্রীরামকৃষ্ণ মন্দির, শ্রীরামকৃষ্ণের পুরনো মন্দির, বিবেকানন্দের আবাস কক্ষ, আম গাছ, আরও অনেক কিছু এখানে দেখা আছে। আর রামকৃষ্ণ সংগ্রহালয়টা দেখতে কিন্তু তোমরা একদম ভুলবে না, আগেই তোমাদের বলেছিলাম। এবার আমাদের বাইরে বেরিয়ে যেতে হয়েছিল, মঠ তো বন্ধ হয়ে যায়, আবার বিকেলের দিকে খোলে। মঠের এন্ট্রি টাইমটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম আগের ভিডিওতে, কোন কোন টাইমে খোলা থাকে। তো বাইরে চলে এসেছি, আর আমরা বাড়ি থেকেই খাবার নিয়ে গেছিলাম, সেই খাবারই এখন বসে বসে খাচ্ছি। অন্যবার গেলে আমরাও প্রসাদ খাই, সেবারে আর খাইনি প্রসাদটা। তোমরা নিশ্চয়ই ভাবছো এখানে বসে বসে আমি কি খাচ্ছি। আমি নিয়ে গেছিলাম সকালে জলখাবারের জন্য কেক আর জয়নগরের মোয়া। এই যে দেখো, শীতকালে জয়নগরের মোয়া খেতে তো আমার খুব ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। আর খাওয়া দাওয়া করে নিয়ে আমরা আবারও একটু ঘুরছিলাম। belurmath এর বাইরে অনেক কিছুই বসে, বেশিরভাগটাই ঠাকুরের পূজার সামগ্রী। দেখো এখানে ঠাকুরের ছবি রয়েছে, পূজার আসন রয়েছে, আরও অনেক রকমের বইপত্র পাওয়া যায়। পূজার সামগ্রী তো অনেক দেখলে, এবার চলো মেয়েদের সাজগোজের জিনিস একটু দেখাই। দেখো এখানে সমস্ত রকমের ইয়াররিংস রয়েছে, রয়েছে নেক পিসের কিছু কালেকশান।
এখানেও রয়েছে সুন্দর সুন্দর নেক পিস, সমস্ত কিছুই বলছিল তিরিশ টাকা করে। আর এখানে দেখে নাও এক রাশ সিলভার আর অক্সিডাইজের ইয়াররিংসের কালেকশান, প্রচুর প্রচুর কালেকশান ছিল এখানে, যদিও আমি একটাও কিনিনি, দেখছিলাম কেমন সব কালেকশান রয়েছে। অনেক ঘোরাঘুরির পরে অবশেষে বসে পড়েছি। দুপুরবেলা মঠও খোলা নেই, তো কি করা যাবে, বাইরেই বসেছিলাম। বসে বসে আর কি করব, এই যে ভিডিও তুলছিলাম। আর তারপর বিকেলে মঠ খোলার পর মঠ দর্শন করে তারপর বাড়ি ফিরলাম। একদমই রেগুলার ভিডিও আমি দিতে পারি না বন্ধুরা, জানি না তোমাদের আমার ভিডিও কেমন লাগে। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু সাপোর্ট করে দিও, পাশে থেকো। আর এবার হয়ে গেছে দুপুরে খাওয়ার সময়। তো দুপুরের খাবারে আমি নিয়ে গেছিলাম কড়াইশুঁটির কচুরি, সাদা আলুর তরকারি আর জয়নগরের মোয়া ছিল। খাওয়া দাওয়া করে নিয়ে এখানে দেখতে এসেছিলাম, কি সুন্দর দেখো সমস্ত শোপিস রয়েছে। এনারা এসছেন বোলপুর শান্তিনিকেতন থেকে। আমি এখান থেকে একটা শোপিস কালেক্ট করেছিলাম, ওই যে পেছনে দেখতে পাচ্ছ দুর্গা মূর্তি, ওটাই নিয়েছিলাম, নিয়েছিল একশো টাকা। আর তারপর এখানে চলে এসেছি, এখানে একটা মিউজিয়ামও রয়েছে। মিউজিয়ামটা আমরা যাইনি, তোমাদের বাইরেটাই ঘুরে দেখাবো, চলো। আর এখানেও ছিল প্রচুর প্রচুর ফুলের মেলা, বেশিরভাগটাই গাঁদা ফুল। কত সুন্দর দেখতে লাগছে দেখো, চারিদিকে শুধু হলুদ আর হলুদ। আমরা এখন আছি রামকৃষ্ণ মিশনের শোরুমের বাইরেটায়। আর রামকৃষ্ণ মিশনের শোরুমে ঠাকুরের প্রচুর বইপত্র পাওয়া যায়, ক্যাসেটও পাওয়া যায়, এখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো। এদিক ওদিক ঘুরতে ঘুরতে বিকেলটাও হয়ে গেছে আর মঠটাও খুলে গেছে। তো এবার চলো তোমাদের ব্রহ্মানন্দ মন্দির আর সারদা মন্দির দেখিয়ে দিই। আর এই বিকেলের দিকে গঙ্গার পাড়ের হাওয়া খেতে ভীষণ ভালো লাগে, আমার তো দারুণ লাগে। গঙ্গার পাড়েও আমরা কিছুটা সময় কাটিয়েছিলাম, তো চলো তোমাদের একটু দেখাই।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে টুকরো করে কাছি, আমি ডুবতে রাজি আছি। চলে এসেছি গঙ্গা পাড়ে, গঙ্গার খোলা হাওয়ায় মন ভালো করে নিতে। যে দেখো দূরে লঞ্চ যাচ্ছে, belurmath থেকে দক্ষিণেশ্বর আর দক্ষিণেশ্বর থেকে belurmath লঞ্চে করেই যাওয়া আসা করা যায়। লঞ্চের ভিউটাও তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও এটুকুই ছিল। তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। যদি ভালো লেগে থাকে প্লিজ আবারও বলছি চ্যানেলটাকে সাপোর্ট করে দিও, পাশে থেকো। আগামী দিন আবার আসবো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।